গুড মর্নিং, আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন বাজে সকাল 7:30। আমি উঠে পড়েছি, সুইমিং ক্লাসে আজকেও যাব। রোজই যাওয়াটা আগে অভ্যাস ছিল, এখন একটু ব্রেক হয়ে গেছে মাঝখানে। আপনাদেরকে আগের দিনই বললাম, মাঝখানে একটু বিজি হয়ে পড়েছিলাম। গাছগুলো দেখুন পুরো শুকিয়ে কাঠখোট্টা হয়ে গেছে, এগুলোকে একটু জল না দিলেই নয়। চলুন এগুলোকে একটু জল দিয়ে দিই। এই বোতলটা করেই আমি সচরাচর জল দিয়ে থাকি। তো আজকে এক হাতে ক্যামেরা ধরে আছি, তো একটু অসুবিধে হবে, ঠিক আছে, ম্যানেজ করে নিচ্ছি। চলুন এটাকে এখানে জল ভরা যাক। অলমোস্ট ভরে গেছে। হ্যাঁ, এটাকে এক হাতে বন্ধ করাটাই একটু চাপের, ঠিক আছে, কোনো ব্যাপার না। গাছগুলোকে জল আমি প্রত্যেক দিনই দিই, যদিও অনেকে বলে যে বনসাইকে ডেলি জল দেওয়া উচিত না, তো আমি দিচ্ছি। এখন এগুলো গ্রো করুক, তারপরে এগুলোর যখন ব্রাঞ্চগুলোকে আমি ছাঁটবো, আরও সুন্দর করব। আমি ওয়েট করে আছি আরও 1-2 বছর এগুলোকে বাড়িয়ে নিই। এরা যেরকম ইচ্ছা ব্রাঞ্চ বানাচ্ছে বানাক, আমার কোনো আপত্তি নেই। পরে আমি এদেরকে কেটে ছেঁটে একটা সুন্দর শেপ দেব। এখন এরা এদের মতো বাড়ুক। এই পুকুরটা একটু জল দিলাম, হয়ে গেছে। বেশি দেরি করলে গাছের পেছনে হবে না, আমাকে তাড়াতাড়ি করে বেরাতে হবে, কারণ আজকে একটু লেট হয়ে গেছি। 7:30 এখানে বাজে। এখন নিচে যাব, নিচে গিয়ে ব্রাশ করব, ওষুধ খাবো, তারপরে সাইকেল নিয়ে বেরাবো। তো সময় তো একটু লাগবে। স্টেশন অবধি যেতে হবে, স্টেশন অবধি যেতেও মোটামুটি 15 মিনিট মতো লাগে। তো আজকে আশা করছি যে একদম টায় টায় গিয়ে পৌঁছাবো, আর না হলে হয়তো 5 মিনিট মতো লেট হয়ে যেতে পারে ওখানে পৌঁছাতে। তো যাই হোক, চলুন এই ঘর থেকে বেরাই, বেরিয়ে নিচে যাই, গিয়ে ব্রাশটা করি, ওষুধ খাই। মা ঘুমাচ্ছে, মাকে ডেকে দেবো যাতে গেটটা তালা দিয়ে দিতে পারে।
সুইমিংয়ের ড্রেস সব নিচে রাখা আছে, যাব ওগুলো চেঞ্জ করব, চেঞ্জ করেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়ব সুইমিংয়ের জন্য। রেডি সাঁতারে যাওয়ার জন্য, মাকে ডেকে নিই।
পৌঁছে গেছি সাঁতারের এখানে, 5 মিনিট লেট হয়েছে, 8টা 5 বাজে, এন্ট্রিটা করে দিই।
করেছি তো আমি আটটা।
কই
এই যে।
দেখতে পাওয়া যাচ্ছে না অত ঘিজিঘিজিতে। খাতাতে অলরেডি লেখা ছিল 8টার থেকে 8:30, আমি দেখতে পাইনি এত ঘিজিঘিজির মধ্যে। আমি আবার 8টার থেকে 8:30 লিখে তার নিচে সই করে দিয়েছি। সাঁতার থেকে বেরিয়ে বাড়ি আসছিলাম, দেখলাম এর কাছে বিশাল বড় বড় সব আম রয়েছে, তো দেখে ভাল লাগলো। মা আম খেতে ভালোবাসে, বউও ভালোবাসে, বউ ছেলে তো এখন নেই, মায়ের জন্যই নিয়ে যাই 1 কেজি আম। দেখুন কি বড় বড় আম, এক একটা আম আপনার 300 350 করে হয়ে যাচ্ছে। তো বেশ দেখে লোভ লাগলো, যদিও আমি খাই না, মায়ের জন্য নিয়ে যাই। এবার বাড়ির দিকে রওনা হলাম। প্রত্যেক দিনই আমি এইখান দিয়েই ফিরি। আর এই যে বাজারটা আছে, এই বাজারটাতে অনেক কিছু পাওয়া যায়, কখনো আম, কখনো লিচু। কালকে যেরকম লিচু নিয়ে এসেছিলাম। তো বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আমি এখান থেকে নিয়ে যাই। এবং যখন ছেলে থাকে তখন মমতা মাঝে মাঝে আমাকে বলে দেয় যে এই বাজারটার থেকে মাছ নিয়ে যেতে। এই যে এই বাজারটা দেখুন, এই বাজারটায় ভালো মাছ পাওয়া যায়, একদম ফ্রেশ মাছ। তো যে মাছটা আপনি চাইবেন সেটা মোটামুটি পেয়ে যাবেন এখানে একটু খোঁজাখুঁজি করলে। এই দেখুন এখানে জল দিয়ে এই মূর্তিগুলো ধুচ্ছে, তো পুরো বৃষ্টির ফিলিংস আসছে। সবাই মোটামুটি ওটার কাজ দিয়ে যাচ্ছে, আমিও গেলাম। ফোনটা একটু জলের ছিটে লাগলো, তো কোনো ব্যাপার না, বেশ একটা বৃষ্টির ফিলিংস পেলাম। গরমের মধ্যে সাইকেল চালাতে চালাতে এসে একটা বৃষ্টি, কৃত্রিম বৃষ্টি পাওয়া গেল, ভালোই লাগলো। বাড়ি পৌঁছে গেছি, কিন্তু বড্ড ক্লান্ত লাগছে আজকে, সাঁতারটা একটু বেশিই হয়ে গেছে। ফিরলাম অ্যাট লাস্ট বাড়িতে, সাঁতার শেষ। ও আম কিনে এনেছি, সেই আমটাকে মাকে দিতে হবে। হ্যাঁ মা, তোমার জন্য আম কিনে এনেছি, দেখো এটা টক না জানি না, বোম্বাই কি দিল্লির আম, বেশ ভালো সাইজ, তিনটেতেই 1 কেজি 250 হয়ে গেছে।
বোম্বাই আম এগুলো।
হিমসাগর নয়?
এখন হিমসাগর উঠে না, ফার্স্টে উঠে বোম্বাই, তারপরে আসবে হিমসাগর, তারপরে আরো অন্য।
ও ও যাই আছে, এরকম তিনটে তিনটে করে চারটে করে রাখা ছিল, এরকম তিনটে, এটার মাথায় একটা, তো তিনটেতেই 1 কেজি 250 হয়ে গেছে। আমাকে বলছে 2 কেজি দিয়ে দেবো, আমি বললাম না 2 কেজি দিও না। এটা কি খারাপ নাকি?
না, চা হয়ে গেছে একটা।
এই সাইকেলে আনতে গিয়ে চাপ লেগেছে। এই রাখবে না, খাওয়ার জিনিস খেয়ে নেবে, রেখে দিলে কিন্তু কালো মালো হয়ে যাবে। ফ্রেশ জিনিস ফ্রেশ ভাবে খাও।
হ্যাঁ
ফুল আনতে যাবো।
হ্যাঁ, ফুলের দোকানে অনেক ভিড় দেখলাম। সাঁতারের জামা প্যান্টগুলোকে ভিজিয়ে দিই। আসলে পুলের জলেতে তো ক্লোরিন থাকে, তো সেই ক্লোরিনের জন্য একটা ক্লোরিন ক্লোরিন গন্ধ ছাড়ে, না ধুয়ে দিলে পরে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন বাজে লাগে। মা খাবার ঢেকে রেখে বেরিয়ে গেল, বলল খেয়ে নিতে, আমিও খেয়ে নিই। ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর মমতাকে ফোন করব, ছেলেকে ভিডিও কল করব। আজকে ব্রেকফাস্টে আছে পরোটা, আলু ভেন্ডি ভাজা আর ডিমের অমলেট। ভালো, চলুন খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। সাঁতারের জামা প্যান্টগুলোকে কেচে নিলাম, কেচে এবার এগুলোকে শুকোতে দিয়ে দিই। ও, পাখাটা বন্ধ করতে ভুলে গেছি। সাঁতারের জামা প্যান্টগুলোকে কেচে নিয়েছি, এগুলোকে এবার শুকোতে দিয়ে দিই, কারণ এগুলো প্রত্যেক দিন না কাচলে এর মধ্যে থেকে একটা ক্লোরিনের গন্ধ ছাড়ে, কারণ ওই সুইমিং পুলের জলেতে তো ক্লোরিন থাকে, তো সেইটা এই প্যান্টের মধ্যে লাগে জলটার ক্লোরিনগুলো। এবার ওটাকে না কাচলে এমন একটা বিচ্ছিরি ঝাঁঝালো টাইপের একটা গন্ধ ছাড়ে। দেখি একবার চেক করে নেবো আমার ওই ছাদের জলের লেয়ার কি আছে। কালকে একটু কাজের চাপ ছিল বলে আর দেখা হয়নি বিকেলের দিকে। ছাদের জল তো এদিক থেকে ঠিকই লাগছে, ওই ধারটা দেখি। ওই ধারটাও ঠিকই লাগছে, জল যা আছে হয়ে যাবে, দিতে লাগবে না মনে হচ্ছে। তাও একবার ওই বাঁশটা দিয়ে উঠে একবার দেখে নেবো, বাঁশের মইটা দিয়ে। আজকে সুইমিং পুলে প্রচুর লোক হয়ে গেছিলো, এত লোক হয়ে গেছিলো যে সবাই সাঁতার কাটতে পারছিল না ঠিকঠাক। ওখানে দুরকম লোক থাকে, যারা পুরনো লোক তারা ট্রেনারের আন্ডারে কাটে না, তারা নিজেদের মতো কাটে সাঁতার। আর হচ্ছে যারা নতুন নতুন এসছে বা যারা সাঁতার জানে না তারা ট্রেনারের আন্ডারে কাটে, ট্রেনার যেরকম যেরকম বলে ওরকম ওরকম তারা সাঁতার কাটে। তো ওরা আজকে এত লোক যে পুলটার 80% ওরা নিয়ে নিয়েছে, আর 20%-এ আমরা রয়েছি যারা পুরনো লোক তারা। এবার দেখলাম যে না, ওইটুকু জায়গায় তো আর সাঁতার কাটা যাবে না, তাই জন্য আমরাও আজকে স্যারের ইনস্ট্রাকশানে ঢুকে গেছি। স্যার যেরকম বলবে ওরকম কাটবে, কারণ ওরা 80% জায়গা নিয়ে নিয়েছে। আমি ওদের সঙ্গে ঢুকে গেলে পরে ওরা যতক্ষণ সাঁতার কাটবে ততক্ষণ কাটতে পারবো। তো এই লজিকে ওদের সঙ্গে ঢুকে গেছিলাম। তো এইবার ট্রেনার যেরকম ইচ্ছা খাটিয়েছে আজকে, আমরা নিজেরা করলে পরে যদি একটু কষ্ট লাগে তাহলে আমরা ঢিলে দিয়ে দিই। এবার ট্রেনারের আন্ডারে কাটলে পরে ট্রেনার যেরকম যা বলছে সেরকমই আমাদেরকে করতে হয়েছে। তো একটু বেশি খাটাখাটনি হয়ে গেছে, তাই জন্য বাড়িতে এসে একটু ওপরের ঘরেতে শুয়ে রয়েছি। তো যাই হোক, আজকে সকালটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে কাটালাম আজকে সকালটা। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।